সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা আরও একটি মোবাইল মেনু এত সুন্দরভাবে কিভাবে আমরা HTML, CSS এবং JavaScript যুক্ত করে এই বিষয়টা, মানে এই কোডটা, এই লজিকটা কিভাবে আমরা এখানে উল্লেখ করতে পারি, এই ডিজাইনটা কিভাবে আমরা করতে পারি, তো সেটাই দেখব। লক্ষ্য করুন এত সুন্দরভাবে একটা ইফেক্ট দিচ্ছে, তাই না? মনে হচ্ছে অনেক কঠিন, কিন্তু একদম ইজি। যদি CSS জানেন, CSS এর বিষয়টা হচ্ছে যে যত ভালো CSS জানবেন তত ভালো ডিজাইন করতে পারবেন, এটা হচ্ছে মূল কথা। তো যাই হোক, লক্ষ্য করুন যখনই আমরা কোনো একটা আইটেমের উপর ক্লিক করছি এত সুন্দরভাবে একটা ইফেক্ট দিচ্ছে, মনে হচ্ছে পানির মতো, একটা ঢেউয়ের মতো। হ্যাঁ, এই ইফেক্টটা চলে যাচ্ছে। সেই সাথে এই যেই বর্ডারটা, হোয়াইট কালার যে বর্ডারটা, এটাও কিন্তু সুন্দরভাবে একটা ইফেক্ট দিচ্ছে, তাই না? তাহলে চলুন এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের কোড এডিটরে। এই হচ্ছে আমাদের কোড এডিটর, আমরা স্ট্রাকচার করব। তার আগে এটাকে লাইভ প্রিভিউ করি। এই হচ্ছে আমাদের লাইভ সার্ভার। আচ্ছা, এটাকে তাহলে একপাশে আনি। এই হচ্ছে একপাশে, তাকে সুন্দরভাবে একটু অ্যালাইন করে নেই, হ্যাঁ, যাতে আমাদের কোড এবং লাইভ সার্ভারে কি হচ্ছে সেই বিষয়টা যেন আমরা সুন্দরভাবে দেখতে পাই। আচ্ছা, এটাকে সাইড বাই সাইড আমরা এইভাবে রাখলাম। আচ্ছা, তাহলে চলুন, আশা করি দেখা যাচ্ছে। এখন আমরা বডির মধ্যে একটা ক্লাস নেম নিব, একটা কন্টেইনার নিব, যার নাম দিতে পারি যে নেভিগেশন। এই কন্টেইনারের মধ্যে কিছু ইউএল কন্টেইনার নিব। তাহলে এই বিষয়টাকে আমি একটা লিস্ট আইটেম এর মধ্যে যুক্ত করব। তাহলে এই লিস্ট আইটেম যুক্ত করার জন্য আমরা ইউএল কন্টেইনার নেই, তাই না? তার মধ্যে কিছু লিস্ট আইটেম থাকবে আর কি। এই হচ্ছে লিস্ট আইটেমের জন্য এলআই, আর এখানে চাইলে একটা ক্লাস নেম উল্লেখ করতে পারি। তাহলে এই হচ্ছে ক্লাস, আমি একটা ক্লাস এখানে উল্লেখ করছি, টেক্সটটা উল্লেখ করছি লিস্ট। আচ্ছা, এখন এই লিস্টের মধ্যে চাইলে অ্যাঙ্কর ট্যাগ নিতে পারি। এই হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ নিলাম। আমরা অ্যাঙ্কর ট্যাগের মধ্যে লক্ষ্য করুন একটা স্প্যান নেই, এই হচ্ছে একটা স্প্যান, তার নাম দিতে পারি যে আইকন। হ্যাঁ, এটা হচ্ছে আইকন। পরে আরো একটা স্প্যান নিব, এটা হচ্ছে আমাদের টেক্সট থাকবে। আরো একটা স্প্যান নিব, এটা হচ্ছে সার্কেলের জন্য। লক্ষ্য করুন এই হচ্ছে আমাদের টেক্সট, আর এখানে আরো একটা স্প্যান নেই, যার নাম দিব যে সার্কেল। বুঝতে পারলেন কিনা এই পুরো বিষয়টাই? হ্যাঁ, আমরা লক্ষ্য করুন টেক্সটের সময় আমরা এখানে কি বলবো, যে হোম যে কথাটা, এই কথাটা উল্লেখ করে দিলাম। এই তো লাইভ সার্ভারে কি চলে আসে, দেখা যাচ্ছে কিনা? অবশ্যই। তারপরে আমরা আইকন যেহেতু আমাদের লাগবে, থার্ড পার্টি যে কোনো একটা ওয়েবসাইট থেকে আইকন আনবেন, আর আইকনটা এনে জাস্ট এখানে উল্লেখ করে দিবেন। আর যদি ডাউনলোড করা থাকে তাহলে ডাউনলোড আইকন এখানে উল্লেখ করবেন। তাহলে কি আমাদের একটা কাজ শেষ। তো সেম ভাবে একটা লিস্ট আইটেমকে যেভাবে আমরা স্ট্রাকচার করলাম, বাকিগুলোকে সেম ভাবে স্ট্রাকচার করব না? অবশ্যই। তাহলে চলুন, এই হচ্ছে একটা লিস্ট আইটেম আর এই হচ্ছে বাকিগুলো। তাহলে আমরা স্ট্রাকচার কমপ্লিট করলাম। তাহলে চলুন এখন আমরা ডিজাইন করব, এক এক করে ডিজাইনটা কমপ্লিট করে ফেলি। এখানে আরো একবার আসতে হবে HTML এর ফাইলে, কেননা আমরা ইন্ডিকেটর তো নেইনি, যখন লাগবে তখন সেটা আমরা স্ট্রাকচার করব। তাহলে চলুন আমরা এই যে নেভিগেশন নিয়েছি, তাই না, এক এক করে আমরা স্টাইল করে ফেলি। এই হচ্ছে নেভিগেশন। আমরা যেহেতু বডিকে স্টাইল করেছি সুতরাং আমরা এখন এই নেভিগেশনকে ধরলাম। আচ্ছা, এটা আমার যে কিবোর্ড সেটাকে বাংলা থেকে ইংলিশ করতে হবে, তাহলে ইংলিশ করে নিলাম। এখন আমরা এটার যে পজিশন বলবো এক এক করে করছি। রিলেটিভ বললাম, এরপরে তার উইথটা বলতে পারি 400 পিক্সেল হও, হাইটটা বলতে পারি যে 70 পিক্সেল হও, তাহলে 70 পিক্সেল। তারপর তার যে ব্যাকগ্রাউন্ড কালার সেটা আমি লিনিয়ার গ্রেডিয়েন্ট কালার উল্লেখ করতে পারি। লক্ষ্য করুন যে আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা বলি, ব্যাকগ্রাউন্ড কালার বললে তো হবে না, ব্যাকগ্রাউন্ড বলতে হবে, তারপরে লিনিয়ার গ্রেডিয়েন্ট। আমি চাচ্ছি 45 ডিগ্রি থেকে, তাহলে এই হচ্ছে একটা কালার এখানে বলে দিব যে ব্ল্যাক, তারপর আরো একটা কালার এখানে বলে দিব যে ব্ল্যাক। মনে করুন যে একটা কালার দিচ্ছি এই দিকে, একটা কালার দিচ্ছি একটু ব্লুইশ টাইপের থাকবে, একটা কালার এই দিকে আনছি, আর আরো একটা কালার এখানে নিব, আরেকটা কালার এই দিকে, হয়তো এই দিকে পিঙ্কের দিকে নিব, পিঙ্ক তাহলে এই দিকে না, তাহলে এই দিকে আরো একটা কালার রাখছি। বোঝা যাচ্ছে কিনা? অবশ্যই। তাহলে চলুন এখন আমরা চাচ্ছি যে এটার ডিসপ্লেটা থাকবে ফ্লিক্স বক্স, অ্যালাইন আইটেমস থাকবে সেন্টার, জাস্টিফাই কন্টেন্ট থাকবে সেন্টার। সেই সাথে আমরা এটার যে বর্ডার রেডিয়াস সেটা চাইলে বলতে পারি, তাহলে বর্ডার রেডিয়াস হয়ে যাও 10 পিক্সেল। আচ্ছা, এবার তাহলে এটার মধ্যে ইউএল কন্টেইনার, তাকে আমরা এক সারিতে একটা লাইনে আনতে চাই, তাই না? তাহলে এ হচ্ছে নেভিগেশন, তোমার মধ্যে যে ইউএল রয়েছে তার কি বলবো, তার ডিসপ্লেটা হয়ে যাও ফ্লিক্স বক্স, এক সারিতে চলে আসো, সেই সাথে উইথ হয়ে যাও 350 দিয়ে দেই, 350 পিক্সেল। আচ্ছা, এখন আমরা এর মধ্যে যে লিস্ট আইটেমগুলো রয়েছে তাকে কাজ করব। তাহলে এই পুরো বিষয়কে কপি এখানে আমরা যুক্ত করতে পারি। আমরা এক এক করে ডিজাইন করে যাচ্ছি। এই যে লিস্ট আইটেম, হ্যাঁ, প্রত্যেকটা লিস্ট আইটেমের আগে পজিশন বলে দেই, রিলেটিভ আচ্ছা থাকবে, এরপরে আমরা তার উইথটা বলে দেই যে 70 পিক্সেল, 70 পিক্সেল তার উইথ বললাম, হাইটটাও তাই বলবো যে 70 পিক্সেল প্রত্যেকটা লিস্ট আইটেমের। ওকে, এরপরে আমরা লিস্ট স্টাইল দেখা যাচ্ছে সেটা চাই না, তাহলে লিস্ট স্টাইল হয়ে যাও নান, তারপর এখানে জেড ইন্ডেক্সটা বাড়িয়ে দেই 1 হয়ে যাও। আচ্ছা, এখন আমরা প্রত্যেকটা অ্যাঙ্কর ট্যাগকে ধরে কাজ করব। তাহলে এই পুরো বিষয়টাকে এখান থেকে আমরা কপি করতে পারি, কপি, আর নিচের দিকে আমরা এখানে যুক্ত করতে পারি। এই হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। এখন আমরা তার পজিশন বলে দেই, হ্যাঁ রিলেটিভ, সমস্যা নেই। তারপরে এখানে আমরা ডিসপ্লেটা ফ্লিক্স বক্স রাখবো, এই হচ্ছে display flex box, flex direction বলতে পারি। তাহলে কেননা ফ্লিক্স ডাইরেকশন বলে দিয়ে আইকন এবং টেক্সটকে আমরা কি করব, একই সারিতে না এনে আমরা লাইন বাই লাইন কলাম বরাবর কিন্তু নিয়ে আসতে চাই। তো আশা করি কথাটা বুঝতে পারলেন। আমরা এখন বলে দিব যে তোমার ফ্লিক্স ডাইরেকশন যেটা আছে সেটা কলাম বরাবর হয়ে যাও, আসছে কিন্তু লেফট সাইডে দেখা যাচ্ছে। আচ্ছা, তারপর এখানে বলতে পারি যে অ্যালাইন আইটেমসটা হয়ে যাও সেন্টার, জাস্টিফাই কন্টেন্ট হয়ে যাও সেন্টার। তারপরে আমরা এখানে তার যে উইথটা সেটা আমরা 100% বলতে পারি, তাহলে উইথ হয়ে যাও 100%। তারপর টেক্সট অ্যালাইন যেটা যদি আমরা রাখতে চাই সেন্টার বরাবর, এই জন্য টেক্সট অ্যালাইন হয়ে যাও সেন্টার। আচ্ছা, এখন আমরা এখানে হ্যাঁ আইকন যেটা রয়েছে এই আইকনকে একটু ডিজাইন করি। তাহলে এই পুরো বিষয়টাকে আনুন, কপি, তারপর আমরা এখানে উল্লেখ করি, আমরা একটা ক্লাস নেম নিয়েছিলাম না, আইকন নামে, মানে স্প্যানের জন্য, তাই না? এই হচ্ছে আইকন, মনে হয় এইভাবেই নিয়েছি। এই হচ্ছে আমাদের একটা স্প্যান, সেটার ক্লাস নেম হচ্ছে আইকন, তাই না? এই যেই ক্লাস নেমটা হচ্ছে আইকন, তাহলে তাকে আমরা কপি করে ফেলি, হ্যাঁ এখানে আমরা যুক্ত করে ফেলি। আচ্ছা, এখন আইকনের কি কি চাচ্ছি? প্রথমত তার পজিশনটা বলে দিই, রিলেটিভ থাকবে, কোনো সমস্যা নেই। তারপর তার ডিসপ্লেটা বলে দিই ব্লক, তাহলেই হবে, ডিসপ্লে হয়ে যাও ব্লক। তারপর এখানে আমরা লাইন হাইটটা বলে দিলেই হবে, তাকে সেন্টারে আনতে চাই, এই জন্য লাইন হাইট আমরা যদি এখানে 75 পিক্সেল বলি তাহলে কিন্তু আইকনগুলো সেন্টারে কিন্তু দেখা যাচ্ছে। আচ্ছা, ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিই, যেমন ধরুন 1.2 rem বলে দিই, 2 rem হয়ে যাও, ফন্ট সাইজটা একটু বাড়িয়ে দিলাম। কালারটা বোঝা যাচ্ছে না, তাই না? তাহলে কালারটা চেঞ্জ করে দিই, যে সরাসরি হোয়াইট কালার দিব, তাহলে FFF, এটা হচ্ছে হোয়াইট কালারের যে কালার কোড। আচ্ছা, এরপরে টেক্সট অ্যালাইন সেটা সেন্টার বরাবর আছে, তারপরেও দিয়ে রাখলাম। এখন আমরা হ্যাঁ টেক্সটের যে বিষয়টা, এই যে টেক্সট দেখা যাচ্ছে, তাই না? তাহলে টেক্সটকে কাজ করব, পুরো বিষয়টাকে নিচের দিকে আনুন, আমরা নিচের দিকে আনলাম। আইকনের স্থলে কি বলবো, টেক্সট নামে একটা ক্লাস নেম নিয়েছিলাম টেক্সটের জন্য, তাহলে স্প্যানের যে ক্লাস নেম তাকে আমরা এখানে ধরে ফেললাম। পজিশন বলে দিন যে এটা রিলেটিভ দিলে হবে না, কেন হবে না? যে আমরা এই যদি রিলেটিভ দেই তাহলে তো এটা আসলে আমরা যেভাবে ডিজাইনটা করতে চাচ্ছি সেটা আসলে শুনবে না, এই জন্য তাকে বলে দিলাম যে তুমি পজিশন অ্যাবসলিউট ধারণ করো। তারপরে আমরা তার কালারটা চেঞ্জ করে দিলে দিতে পারি, এই হচ্ছে কালারটা হোয়াইট কালার রাখছি। তারপর হ্যাঁ তার লক্ষ্য করুন এখানে আমরা ওয়াই অক্ষ বরাবর যদি একটু নিচের দিকে নামিয়ে দিতে চাই তাহলে তো ভালো হয়, তাই না? তাহলে ওয়াই অক্ষ বরাবর যদি নামাতে চাই, ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই অক্ষ বরাবর যদি আমরা পজিটিভ ভ্যালু দেই যেমন 20 পিক্সেল, তাহলে নিচের দিকে অ্যালাইন হয়ে গেল। এই বিষয়টাই চাচ্ছিলাম। আচ্ছা, এখন তারপরে আমরা লক্ষ্য করুন এখানে আমরা হ্যাঁ যখন এই অ্যালাই কন্টেইনার অ্যাক্টিভ থাকবে, যেমন এই হোম যে আইকনটা মনে করুন যে সে অ্যাক্টিভ, তাহলে এই বিষয়টা যদি করতে চাই, হ্যাঁ তাহলে এই যে প্রথম লিস্ট, এই লিস্ট আইটেমকে একটা ক্লাস নেম দিয়ে দিন যে তুমি যদি অ্যাক্টিভ থাকো তাহলে এই অ্যাক্টিভকে ধরে আমরা কাজ করব। তাহলে লক্ষ্য করুন একদম সহজ বিষয়, একদম সহজ, মাথা ঠান্ডা রেখে একটু বুঝতে হবে। আচ্ছা, এখন লক্ষ্য করুন আমরা চাচ্ছি এই হচ্ছে আমাদের ন্যাপ কন্টেইনার, হ্যাঁ আচ্ছা এই পুরো বিষয়টাকে আমরা কপি করি, আমরা এই পুরো বিষয়টাকে, এই যে এখানে আইকন, আইকনকেও কাজ করতে হবে, টেক্সটকেও কাজ করতে হবে। তাহলে লক্ষ্য করুন আগে আইকনকে ধরি, এই হচ্ছে আইকন আমরা এখানে আনলাম। আচ্ছা এখানে হ্যাঁ আমরা বলবো যেমন ধরুন এলআই যদি হোভার হয়, যদি হোভার করা হয়, হ্যাঁ তাহলে কি চাই, লক্ষ্য করুন যদি এলআই কন্টেইনার হোভার করা হয় তাহলে তার মধ্যে যে আইকন রয়েছে তার যে ট্রান্সফর্ম ট্রান্সলেট, এটা আমরা বলবো। লক্ষ্য করুন তাহলে এখানে বলি যে ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই অক্ষ বরাবর কি হয়ে যাবে, -32 পিক্সেল হয়ে যাবে। তাহলে 32 পিক্সেল যদি দেই, লক্ষ্য করুন তো যখনই আমরা হোভার করছি এটা কি মানে হুটহাট চলে যাচ্ছে, হুটহাট চলে যাচ্ছে, তাই না? এটা যদি বন্ধ করতে চান তাহলে আইকনকে জাস্ট এখানে বলে দিন যে তোমার যে ট্রানজিশন সেটা যেন হয় 0.5 সেকেন্ড, যাতে স্মুথ যেন তুমি যাও।
এখন যখনই আমরা হোভার করছি সুন্দরভাবে কিন্তু ইফেক্ট দিচ্ছে, দিচ্ছে কিনা এই বিষয়টাই তো চাচ্ছিলাম। আচ্ছা, তারপরে আমরা এই বিষয়টাই আমরা ড্রপ ডাউন করি, নিচের দিকে আমরা ড্রপ ডাউন করি। আমরা যেহেতু আইকনকে বলেছি, এখন টেক্সটকেও তো বলতে পারি, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের টেক্সট। আমরা টেক্সটকে ওয়াই অক্ষ বরাবর যদি তাই দিই তাহলে তো হবে না, দুইটা একসাথে হয়ে যাচ্ছে। আমরা পজিটিভ ভ্যালু দিব, তাহলে এখানে জাস্ট আমরা 10 পিক্সেল বলে দিই তাহলেই হবে। লক্ষ্য করুন এখন ব্যাপারটা কি ঘটছে, আমরা যখনই হোভার করছি এটাও হুটহাট চলে আসে, তাই না? তাহলে ট্রানজিশনের যে ব্যাপার স্যাপারটা এখান থেকে কপি, আমরা টেক্সটকে এখানেও বলে দিলাম তোমার ট্রানজিশন হয়ে যাও 0.5 সেকেন্ড। এখন কিন্তু মোটামুটি ঠিকঠাক। আচ্ছা, কিন্তু কথা হচ্ছে এই যে টেক্সটগুলো, এই টেক্সটগুলোকে আমরা কি করতে চাই, দেখাতে চাই না। আমরা প্রথমত তাকে দেখাতে চাই না, তাহলে বলে দিন যে তোমার অপাসিটি হয়ে যাবে কত, তোমার অপাসিটি হয়ে যাবে 0, তাহলে কিন্তু টেক্সটগুলো দেখা যাবে না। তবে হ্যাঁ, কথাটা হচ্ছে যখন অ্যাক্টিভ থাকবে, কে অ্যাক্টিভ থাকবে, যখন এখানে লক্ষ্য করুন এখানে হোভারের বদলে আমরা এখানে অ্যাক্টিভ লিখি, কারণ আমরা অ্যাক্টিভ ধরেই তো কাজ করতে চাচ্ছি, তাই না? হোভারটা এমনি দেখানোর জন্য দিলাম আর কি। তাহলে এই হচ্ছে অ্যাক্টিভ, এখানে আমরা বলে দিই যে যখন অ্যাক্টিভ থাকবে তাহলে এই হচ্ছে অ্যাক্টিভ ক্লাস, তাকেও আমরা বলে দিলাম। এখন কথা হচ্ছে কি, আমরা যখন হোভার করছি, মানে এখানে হোভার করলে কোনো কিছু হচ্ছে না, হবে কিভাবে, আমরা তো কোডটা ওইভাবে লিখিনি। আমরা এখানে বলে দিয়েছি যখন হ্যাঁ অ্যাক্টিভ হবে তখন এই টেক্সটের কি চাই, এই আইকনের কি চাই। আমরা আইকনের কি চাই এটা বললাম, তাই না? কিন্তু আমরা টেক্সটের যে বিষয়টা চাই যে তার অপাসিটি তখন দেখা যাবে, তাহলে এখানে বলে দিন যে অপাসিটি তখন হয়ে যাবে 1। সাথে সাথে এই যেহেতু হোম যে আইকনটা সে যেহেতু অ্যাক্টিভ রয়েছে এই জন্য তার টেক্সটটাও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি, পাচ্ছি কিনা অবশ্যই। তাহলে চলুন এখন আমরা ইন্ডিকেটর যেই সেকশন আমরা এটাকে ডিজাইন করে ফেলি। তাহলে ইউএল কন্টেইনারের শেষে আমরা চলে যাই, ক্লোজিং ট্যাগ, যেখানে আমরা এই লিস্ট আইটেমটা যেখানে শেষ, হ্যাঁ শেষ লিস্ট আইটেম, এই সেটিংস যেখানে শেষ, ঠিক তারপরে আমরা একটা ডিপ কন্টেইনার নেই যার নাম দিতে পারি যে ইন্ডিকেটর, এইভাবে একটা কন্টেইনার নিলাম। আচ্ছা, এখন এই ইন্ডিকেটরকে ধরে আমরা কিভাবে ডিজাইন করব, আমরা সুন্দরভাবে এখানেই কিন্তু মূল কথা যে আমরা ইন্ডিকেটরকে কিভাবে ডিজাইন করছি এটাই হচ্ছে এখানে মূল কথা। আচ্ছা, তাহলে চলুন আমরা এখানে বলে দিই তোমার পজিশন থাকবে অ্যাবসোলুট। কেন অ্যাবসোলুট? তুমি মুভমেন্ট হবে এই জন্য তাকে, সে যেহেতু মুভমেন্ট হবে এই জন্য তাকে আমরা পজিশনটা বলে দিলাম অ্যাবসোলুট। উইথ বলে দিই 70 পিক্সেল, হাইটটা তাই বলে দিব হাইট উইথ সমান, তাহলে হাইটটাও বলে দিলাম 70 পিক্সেল। এখন তার যে ব্যাকগ্রাউন্ড কালার সেটা আমরা কিভাবে দিব, লিনিয়ার গ্রেডিয়েন্ট আকারে, এই যে কালারটা সেম কালারটাই দিব। তাহলে এই পুরো বিষয়টাকে আমরা এখান থেকে কপি করি, তারপর নিচের দিকে চলে আসব আর এখানে তাকে একটা কালার দিয়ে দিলাম। এই তো চলে আসছে কিনা, অবশ্যই আসছে। এখন আমরা চাচ্ছি তার বর্ডার দিতে, হ্যাঁ বর্ডার দিলেই বাদবাকি বিষয়টা বুঝতে পারবেন। যেমন 6 পিক্সেল সলিড কালার, এখন সলিড একটা কালার করতে এখানে দিতে হবে। আমি এই D9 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 এই কালার কোডটা দেওয়ার ফলে এই তো ডিজাইন কিন্তু আসে। এখন কি দিতে হবে লক্ষ্য করুন, বর্ডার রেডিয়াস বলে দিন যে বর্ডার রেডিয়াস হয়ে যাবে 50%। তাহলে এই হচ্ছে বৃত্তের শেপটা চলে আসলো, আসলো কিনা অবশ্যই আসলো। কিন্তু কথা হচ্ছে তাকে আমরা কোথায় অ্যালাইন করতে চাই, টপ থেকে।
তার আগে এখানে বর্ডার রেডিয়াস তো বললাম, তাই না? টপ থেকে বলে দিলেই হবে। টপ থেকে তুমি হয়ে যাও -50%। এই কথাটা যদি বলে দেই, লক্ষ্য করুন তো এখন বিষয়টা কি ঘটলো, ডিজাইন কি আসছে কিনা? অবশ্যই আসছে। তাহলে লক্ষ্য করুন আমরা কিন্তু এটার কাজটা কমপ্লিট করলাম। এখন এটা অ্যাক্টিভ হলে সে এই ডিজাইনটা এখানে চলে আসবে। এই ব্যাপার স্যাপারগুলো আমরা এক এক করে দিব, কিন্তু কথা হচ্ছে এই যে এখানে একটা ইফেক্টের মতো দিবে, তাই না? আমরা আমাদের যে দেখানো সাইটটা এখানে চলে আসলাম। লক্ষ্য করুন এই যে এখানে একটা ইফেক্ট দিচ্ছে, তাই না? সুন্দরভাবে একটা ইফেক্ট। তো এই বিষয়টা আমরা কিভাবে এখানে এই যে ঢেউয়ের মতো, হ্যাঁ, তো এই ইফেক্টটা কিভাবে উল্লেখ করতে পারি সেটা হচ্ছে এখানে কথা, তাই না? তাহলে এটা করার জন্য লক্ষ্য করুন আমরা এটাকে কিভাবে করব, অবশ্যই বিফোর এবং আফটারের সাহায্যে করব। তাহলে পুরো বিষয়টাকে এখান থেকে কপি করুন, নিচের দিকে আনুন। আমরা এখন তাকে কি দিয়ে ধরতে পারি, বিফোর দিয়ে ধরতে পারি। প্রথমে বিফোর দিয়ে ধরলাম, হ্যাঁ, প্রথমে কি বলতে হবে, কন্টেন্ট। তাহলে আমরা কন্টেন্ট আপাতত চাচ্ছি না, তাহলে এমটি। এখন পজিশন বলবো কি, অবশ্যই অ্যাবসোলুট। তাহলে হাইটটা 20 পিক্সেল, হ্যাঁ এখানে হাইটটা বললাম, উইথটা তাই বলবো 20 পিক্সেল। হাইট উইথ বলার পর এটাকে একটু সুন্দরভাবে অ্যালাইন করে নিই। আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ড কালারটা যেমন ধরুন যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড কালার এখানে নিচ্ছি, যেমন ব্ল্যাক কালারটা নিচ্ছি, এটা আসে কিনা, কিন্তু এটাকে আমরা সেন্টারে আনতে চাই। তাহলে এই যে ইন্ডিকেটর তাকে আমরা এখানে বলে দিই যে তোমার ডিসপ্লে হয়ে যাও ফ্লেক্স বক্স, অ্যালাইন আইটেমস হয়ে যাও সেন্টার, জাস্টিফাই কন্টেন্ট হয়ে যাও সেন্টার। তাহলে কি সে এখন সেন্টার বরাবর আসলো কিনা, অবশ্যই আসলো। তাহলে চলুন এখন আমরা ব্যাকগ্রাউন্ড কালার তাকে সাময়িকভাবে এখানে ব্ল্যাক কালার দিয়ে রাখছি বোঝার জন্য। এখন টপ থেকে চাই যে 50% হোক, তাহলে টপ থেকে 50%। এখন আমরা চাই যে লেফট থেকে, হ্যাঁ লেফট থেকে -22 পিক্সেল। একটু এটা মেজারমেন্ট করে দেখতে হবে, এটা এক চান্সে যে হবে তা নয়। এখানে 20, হ্যাঁ 10 পিক্সেল, এভাবে এক এক করে দিয়ে দিয়ে যখন দেখবেন তখনই কিন্তু বোঝা যাবে। এই যে এখানে অ্যালাইন করতে চাচ্ছি, এখন তাকে বর্ডার দিব টপ রাইট রেডিয়াস। লক্ষ্য করুন যদি এখানে বলি যে বর্ডার হয়ে যাও top right radius, left radius নয়, এখানে টপ লেফটের স্থলে রাইট রেডিয়াস দিতে চাচ্ছি, তাহলে এখানে রাইট কথাটা উল্লেখ করে দিই। এখানে রেডিয়াসটা হবে 20 পিক্সেল, 20 পিক্সেল। এই তো চলে আসে, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিন্তু। আচ্ছা, এখন এখানে বক্স শ্যাডোর যে বিষয়টা চাইলে উল্লেখ করতে পারি, তাহলে এ হচ্ছে আমাদের সরাসরি কোডটা লিখি যে বক্স শ্যাডো আমি চাচ্ছি 1 পিক্সেল। এটা মেজারমেন্ট করে করে দেখতে হবে। আমি আবারও বলি, CSS ভালো জানলেই কেবল কিন্তু এই ডিজাইনগুলো করা সম্ভব। আচ্ছা, এখানে আমি ইফেক্টটা দিচ্ছি, কালার কোডটা D9 D9 D9, এই তো চলে আসে কিনা, অবশ্যই আসে। এখন এই যে ব্ল্যাক কালারটা, এটা যদি আমরা ট্রান্সপারেন্ট রাখি তাহলেই কিন্তু হয়ে যায়। তাহলে চলুন এই বিষয়টাকে আগে আমরা আফটার দিয়ে ধরি। তাহলে এই হচ্ছে আমাদের আফটার, হ্যাঁ এখানে বিফোর এর স্থলে আমরা এখানে আফটার বলে দিব, এই হচ্ছে আফটার। আচ্ছা, এখানে হ্যাঁ লেফটের স্থলে কি বলবো, রাইট বলবো, তাহলে এই হচ্ছে রাইট, তাহলে রাইট সাইডেও চলে আসলো। এখন আমরা এখানে -1 পিক্সেল বলি বক্স শ্যাডোর যে বিষয়টা, আর বর্ডার টপ এখানে রাইট নয়, এখানে হবে লেফট, এই লেফট রেডিয়াস বললেই হবে। এই তো ডিজাইনটা হয়ে গেল। এখন আমরা এই যে ট্রান্সপারেন্সি একটু কমিয়ে দিব, মানে রাখবো না, তাহলে এই ডিজাইনটাও এখানে কমপ্লিট। আর এই দিকের যেই ব্ল্যাক কালার এটাও রাখবো না, তাহলে এই ডিজাইনটাও কি এখানে কমপ্লিট। বুঝতে পারলেন কিনা? ইজি, একদম ইজি। মানে একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করেন যে আফটার বিফোর দিয়ে কিভাবে কি করা যায়, আমাদের চ্যানেলে আফটার বিফোর নিয়ে একটা ভিডিও রয়েছে CSS এর উপর, তো আপনারা সেই ভিডিওটা চাইলে দেখতে পারেন। আর আফটার বিফোর দিয়ে অনেক মজার মজার কাজ কিন্তু, অনেক মজার ডিজাইন কিন্তু করা যায়। যাই হোক, এখন আমরা এখানে চাচ্ছি যে সার্কেলের যে বিষয়টা, এই যে বৃত্তের মতো বর্ডার যেটা দিবে সাদা অংশ, হ্যাঁ, সেই বিষয়টা আমরা কিভাবে কি করতে পারি। চলুন আমরা এখানে কোডটা সরাসরি লিখি যে নেভিগেশন এর মধ্যে যে ইউএল রয়েছে তার মধ্যে এলআই, তার মধ্যে অ্যাঙ্কর ট্যাগ, হ্যাঁ, তার মধ্যে সার্কেল নামে একটা কি নিয়েছি, ক্লাস নেম নিয়েছি। এ হচ্ছে আমাদের সার্কেল। সার্কেল কোনটা? স্প্যানের মধ্যে যে সার্কেলটা আছে এ হচ্ছে সার্কেল, তাকে কপি করলাম, এখানে আমরা উল্লেখ করলাম। এই তো এখন চলুন সার্কেলকে আমরা ডিজাইন করে ফেলি। প্রথমত পজিশন বলে দেই যে তোমার পজিশন থাকবে অ্যাবসোলিউট, তারপর ডিসপ্লেটা ব্লক রাখি, ডিসপ্লে হয়ে যাও ব্লক। তারপর এখানে তার উইথটা বলে দেই যে 50 পিক্সেল, 50 পিক্সেল তার উইথ। কেননা আমরা এই যে নেভিগেশনের মধ্যে এলআই সেকশন তাকে কত দিয়েছিলাম, 70 পিক্সেল, যেহেতু তাকে দিয়েছি তাকে একটু কমিয়ে দিলাম যেন এটা মাঝখানে অ্যালাইন থাকে, ছোট হয়ে মাঝখানে যেন অ্যালাইন থাকে, এই জন্য। আচ্ছা, এখন হাইটটা তাই বলবো তাই না, তাহলে 50 পিক্সেল হাইট উইথ বলে দিলাম। এখন ব্যাকগ্রাউন্ড কালারটা দিন, ব্যাকগ্রাউন্ড কালার যেমন ধরুন হোয়াইট কালারটা চাচ্ছি, এটা কিন্তু চলে আসে, কিন্তু এই কালারটা ট্রান্সপারেন্সি একদম কমিয়ে রাখবো, আপাতত বোঝার জন্য দিচ্ছি আর কি। এখন লক্ষ্য করুন আমরা এটার বর্ডার রেডিয়াস বলবো তাই না, তাহলে বর্ডার রেডিয়াস 50% এখানে বললাম। তারপর এখানে আমরা তার যে বর্ডার 2 পিক্সেল বর্ডার দিব, তাহলে বর্ডার 2 পিক্সেল সলিড, আমরা এখানে হোয়াইট কালার রাখতে চাচ্ছি, তাহলে হোয়াইট কালারটা থাকবে। এখন এই যেই ব্যাকগ্রাউন্ড কালার, এই ব্যাকগ্রাউন্ড কালারটা তো আমরা চাচ্ছি না তাই না, তাহলে এখানে সরাসরি ট্রান্সপারেন্ট রাখুন তাহলেই হবে। এই তো চলে আসে। এখন আমরা এই বর্ডারকে কোথায় মূলত অ্যালাইন করাতে চাই, কোথায় আমরা এই যে ইন্ডিকেটর তার মাঝখানে তাই না, এখানে অ্যালাইন করাতে চাই। তাহলে অ্যালাইন করানোর জন্য কি প্রপার্টি উল্লেখ করতে পারি, আমরা এখানে যদি বলে দিই যে ট্রান্সফর্ম ট্রান্সলেট ওয়াই অক্ষ বরাবর, হ্যাঁ একটু মেজারমেন্ট করে করে দেখতে হবে। আমি দেখেছি যে -37 পিক্সেল, এটা বলে দিলেই কিন্তু এখন অ্যালাইন হয়ে গেল। হলো কিনা? অবশ্যই হলো। কিন্তু কথা হচ্ছে যে আমরা এইভাবে দেখাতে চাই কিনা, না আমরা এইভাবে দেখাতে চাই না। তাহলে স্কেল বলে দিন যে স্কেল 0 থাকো, তুমি আপাতত ভিজিবল হয়েও না। কিন্তু কথা হচ্ছে কখন ভিজিবল থাকবে, যখনই আমরা অ্যাক্টিভ করব। তাহলে এই পুরো বিষয়টাকে নিচের দিকে আনুন আর এখানে বলে দিন যে অ্যালাই যখন অ্যাক্টিভ হবে, জাস্ট এখানে অ্যাক্টিভ কথাটা উল্লেখ করে দিয়ে আমরা এখানে পুরো কোডটাকে নিচের দিকে আনুন, কপি, নিচের দিকে আমরা এখানে তাকে উল্লেখ করলাম। তখন আমরা কি বলে দিব, 1 হয়ে যাও। যেহেতু এই হোম এই সেকশনটা, এই আইকন বা বাটন, হ্যাঁ এই যে আইটেমটা সে যেহেতু অ্যাক্টিভ, এই জন্য তার ডিজাইনটা কিন্তু এভাবে হয়ে আছে, বুঝলেন কিনা? আচ্ছা, এবার আমাদের কাজ হচ্ছে এই যে চাইল্ড নাম্বার ধরে ধরে, এটা হচ্ছে চাইল্ড নাম্বার 1, এটা হচ্ছে আইটেমের চাইল্ড নাম্বার 2, আইটেমের চাইল্ড নাম্বার 3, 4, 5, এইভাবে তাই না? এখন যখনই আমরা এই আইকনের যে চাইল্ড নাম্বার 2 তাকে যখন ক্লিক করব, তাহলে এই ইন্ডিকেটর কতটুকু এইদিকে সরবে, কতটুকু 3 নাম্বারকে ক্লিক করলে সে কতটুকু এইদিকে সরবে, 4 নাম্বারকে ক্লিক করলে সে কতটুকু এইদিকে সরবে, এই বিষয়টা আমরা একটু CSS এর মাধ্যমে মেজারমেন্ট করে দিব। তাহলে JavaScript মাধ্যমে যখন কোডটা দেখব তখন বিষয়টাকে ইজি মনে হবে। হ্যাঁ, লক্ষ্য করুন আমরা এখানে কি করব, আমরা বলতে চাই এই যে নেভিগেশন, এক এক করে বলছি, এই হচ্ছে নেভিগেশন, তোমার মধ্যে ইউএল, তার মধ্যে এলআই, হ্যাঁ কি হবে, হ্যাঁ এটা হচ্ছে এই যে লিস্ট আইটেম তার যে এনটিএইচ যে চাইল্ড নাম্বার, যেমন ধরুন প্রথম যে চাইল্ড হোম, এই আইকনকে আমরা এখানে ধরে ফেললাম, তাই না? এই যে আইকনটা, হ্যাঁ এই যে হোম যে আইটেমটা, সে যখন কি হবে, অ্যাক্টিভ যখন হবে, তাহলে এই হচ্ছে আমাদের অ্যাক্টিভ কথাটা এখানে বলে দিলাম। মূলত অ্যাক্টিভ হলেই তো এই ইন্ডিকেটরটা এইদিকে আসবে, তাই না? অ্যাক্টিভ হওয়া ছাড়া তো আর আসবে না। যদি সে অ্যাক্টিভ হয়, এখন আমরা যে জেনারেল সিবলিং, এই সিবলিং এর মাধ্যমে বলে দিব যে তোমার মধ্যে যে ইন্ডিকেটর নামে একটা বিষয় রয়েছে, এই হচ্ছে ইন্ডিকেটর, তখন তার কি চাই ক্যালকুলেশনের মাধ্যমে বলে দিব যে সে তখন এক্স অক্ষ বরাবর কতটুকু এইদিকে সরবে, এটা হচ্ছে তাকে আমরা এখন বলে দিব। তাহলে এক্স অক্ষ বরাবর বলে দেওয়ার জন্য ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স অক্ষ বরাবর, লক্ষ্য করুন আমরা ক্যালক ফাংশনের মাধ্যমে এই বিষয়টা উল্লেখ করব। তাহলে এই হচ্ছে ক্যালক, আমরা প্রথম বন্ধনী দিয়ে লক্ষ্য করুন তাকে আমরা বলে দিয়েছি 70 পিক্সেল, তাই না? হ্যাঁ 70 পিক্সেল। এলআই সেকশনকে আমরা তার উইথ কতটুকু বলেছিলাম, এলআই কোথায়, আমরা আবার চলে আসি, এই হচ্ছে এলআই, এই যে তার উইথটা কতটুকু বলেছি 70 পিক্সেল। এখন যদি আমরা 70 70 70 এইভাবে যদি বাড়াতে চাই, তাহলে ক্যালকুলেশন যেই ফাংশনটা CSS এর, এটা হচ্ছে একটা ফাংশন বলা যায়। এখন এই ফাংশনের সাথে, হ্যাঁ এই ফাংশনের যে পিক্সেল 70 পিক্সেলের সাথে, এখন 70 পিক্সেল বলার সাথে সাথে কি হয়ে গেল, এটা কিন্তু এইদিকে চলে আসলো। কিন্তু আমরা তো এইভাবে চাই না, 70 পিক্সেলের সাথে আমরা এক এক করে, মানে ক্যালকুলেশনটা এই জন্য করছি যে প্রথমবার সে যখন আমরা এই চাইল্ডের উপর যখনই আমরা ক্লিক করব তখন একভাবে, এই চাইল্ডের উপর ক্লিক করলে আরেকভাবে, এইভাবে আসবে। তাহলে এই ফাংশনটা আমরা উল্লেখ করতে পারি গুণ হয়ে যাও, হ্যাঁ আমরা এখানে বলে দিতে পারি গুণ হয়ে যাও জিরোর সাথে। লক্ষ্য করুন প্রথমটা জিরোর সাথে, তাই না, গুণ হয়ে কিন্তু আসলে গেল। এখন সেম ভাবে আমরা লক্ষ্য করুন এই বিষয়টাকে যদি নিচের দিকে আনি, যেমন ধরুন দ্বিতীয়টা, এটা হচ্ছে 2 নাম্বার, তাহলে এই 2 নাম্বারকে আমরা কি বলবো, একের সাথে গুণ হয়ে যাও, তাহলে 70 পিক্সেল। যখনই আমরা এখানে ক্লিক করব তখন হ্যাঁ 70 একে 70, 70 পিক্সেল কি হয়ে যাবে, সে এইদিকে এক্স অক্ষ বরাবর কিন্তু সরে আসবে। এখন 3 নাম্বারকে সেম ভাবে আমরা এখানে ক্যালকুলেশন করব, তাহলে এ হচ্ছে 3, এখন আমরা 70-এর সাথে 2 গুণ করব, তাই না, তাহলে 140 পিক্সেল এইদিকে সরে আসবে। সেম ভাবে আমরা, হ্যাঁ সেম ভাবে আমরা 4 নাম্বারকেও এখানে 4 নাম্বার যে আইটেম তাকে আমরা 3 দিয়ে গুণ করে দিব, তাহলে 5 নাম্বারকে আমরা কি করব, 4 দিয়ে গুণ করে দিব, তাহলে এ হচ্ছে 5 নাম্বার, তাকে আমরা 4 দিয়ে গুণ করে দিলাম, হ্যাঁ চাইল্ড নাম্বার 5। এই তো, তাহলে এই যে লজিকটা, মানে এই যে এটাও এক ধরনের লজিক বলা যায়, হ্যাঁ এই যে বিষয়টা CSS এর যে এই কোডগুলো, আশা করবো এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। যদি না বুঝেন ভিডিও আরেকবার দেখবেন, আর কোড তো দেওয়াই থাকবে, সোর্স কোড নিয়ে আপনারা জাস্ট প্র্যাকটিস করতে পারেন। তাহলে চলুন এখন আমরা জাভাস্ক্রিপ্টের মাধ্যমে আমাদের লজিকটা দেখব। এখন ক্লিক করলে কিন্তু কোনো কিছুই হচ্ছে না, তাই না? হওয়ার জন্যই তো লজিকটা এখন উল্লেখ করতে হবে। জাভাস্ক্রিপ্ট একদমই সহজ। আমরা একটা ভেরিয়েবল নিয়ে নেই, এ হচ্ছে লেট দিয়েই তো ধরতে পারি, তাই না? এখন ভেরিয়েবলের নাম নেই যে লিস্ট ইকুয়াল, আমরা এখানে বলতে পারি document dot query selector all. কেন অল? প্রত্যেকটা লিস্টকে আমরা এখান থেকে ধরতে চাই। এটা হচ্ছে একটা লিস্ট, এটা হচ্ছে একটা লিস্ট, এইভাবে প্রত্যেকটা লিস্টকে। তাহলে আমরা এখানে ডট দিয়ে, যেহেতু ক্লাস নেম এই জন্য আমরা লিস্টকে এখানে উল্লেখ করে দিলাম। আচ্ছা, একটা বিষয়কে সিলেক্ট করা হয়ে গেল, এই একটা বিষয় ধরে আমরা কাজ করব। এখন এই লিস্টকে লক্ষ্য করুন, এই লিস্টকে আমরা কি করব, ফর ইচের মধ্যে ছাড়বো। এই হচ্ছে ফর ইচের মধ্যে যেহেতু অনেকগুলো আইটেম, সমষ্টিগত আইটেমের মধ্য থেকে যদি কোনো কিছু নিতে চান তাহলে অবশ্যই লুপের মধ্য দিয়েই কিন্তু এই কাজগুলো করতে হয়। তাহলে আমরা ফর ইচের মধ্যে আমাদের কি লাগবে, যেমন ধরুন আইটেম লাগবে, তাহলে এখান থেকে আমরা আইটেমকে টানছি, মানে আইটেমকে আমরা এখান থেকে টার্গেট করছি আইটেমকে। এখানে প্রশ্ন হচ্ছে এই যে আইটেমটা আমরা এখানে এলিমেন্ট আকারে দিচ্ছি, এই আইটেমটাকে মূলত এক একটা আইটেম মানে এক একটা লিস্ট, প্রত্যেকটা লিস্ট হচ্ছে এক একটা আইটেম, বুঝতে পারলেন আশা করি। এখন আইটেমের উপর কি করা হবে, ক্লিক করা হবে, তাই না? যে কোনো একটা আইটেমের উপর ক্লিক করা হবে। আর এই লুপটা প্রত্যেকটা লিস্টের উপর, যেহেতু কোয়ারি সিলেক্টর অল মানে প্রত্যেকটা লিস্ট আইটেমের উপর সে যেহেতু একবার করে যাবে, তার মানে আমরা যখনই ক্লিক করব তখন সে তার উপরেও যাবে, তার উপরেও যাবে, তার উপরেও যাবে। কিন্তু কথা হচ্ছে যখনই আমরা কোনো একটা আইটেমের উপর ক্লিক করব, যখনই আমরা এই যে আইটেম কোনো একটা আইটেমের উপর ক্লিক করব সেই বিষয়টা চাচ্ছি, তাহলে আমরা এখানে বলতে পারি, লক্ষ্য করুন আমরা আবার এখানে চলে আসি, এখানে আমরা কি বলবো যে আইটেমের উপর যদি ক্লিক করা হয় তাহলে অ্যাড ইভেন্ট লিসেনার, তাই না? কি করা হয়, ক্লিক যদি করা হয় তাহলে ক্লিক কথাটা এখানে বলে দিলাম। একটা কি চলবে, একটা ফাংশন চলবে, ফাংশনের নামটা এখানে লিখতে পারি যে অ্যাক্টিভ লিঙ্ক, এইভাবে ফাংশনের নামটা উল্লেখ করলাম। যে কোনো নামই কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এখন ক্লিক হলেই কিন্তু একটা ফাংশন চলবে, কিন্তু ফাংশন তো এখানে কল হচ্ছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু ফাংশন আর কই, মানে ফাংশনের যে বডি, ফাংশনের বডি তো নেই, তাই না? তাহলে এই হচ্ছে ফাংশন, ফাংশনের নামটা আমরা এখানে উল্লেখ করলাম যে অ্যাক্টিভ লিঙ্ক। এখন প্রথম বন্ধনী দিতে হবে, দ্বিতীয় বন্ধনী দিয়ে ফাংশনের যে বডি তাকে আমরা এখানে উল্লেখ করলাম। এখন বডির মধ্যে আমরা ফাংশনের যাবতীয় কাজকে এখানে উল্লেখ করব। কি করতে চাই, ক্লিক যদি করা হয় তাহলে this dot, তার মানে কি এই দিসটা হচ্ছে কি যখনই যাকে আমরা ক্লিক করব এই আইটেমটাই হচ্ছে দিস, মানে যখনই ক্লিক করব সাথে সাথে সেই আইটেমটা হয়ে যাবে দিস. তাহলে this dot কি বলবো যে ক্লাস লিস্ট, তাই না? তাহলে এ হচ্ছে ক্লাস লিস্ট ডট কি করতে হবে, অ্যাড করতে হবে। আমরা এই যেই অ্যাক্টিভ নামে একটা ক্লাস নেম আমরা উল্লেখ করেছিলাম, তাই না? তাহলে সেই ক্লাসকে এখানে উল্লেখ করে দিন, জাস্ট এই কথাটাই। এখন ক্লিক করুন আর মজা, ক্লিক করার সাথে সাথে কি হয়ে গেল, এটা হুটহাট চলে আসে, তাই না? হুটহাট যেহেতু চলে আসে, এই যে সার্কেল, সার্কেলটা কি হয়ে গেল হুটহাট, মানে ইন্ডিকেটর, সে কিন্তু হুটহাট। তাহলে এই হচ্ছে আমাদের সার্কেলটা হুটহাট চলে আসে, ইন্ডিকেটর সেও কিন্তু হুটহাট চলে আসে। তাহলে এই হচ্ছে ইন্ডিকেটর, আমরা তাকে, হ্যাঁ তাকে আমরা কি করে দিব, এখানে লক্ষ্য করুন ট্রানজিশনটা বলে দিই, তোমার ট্রানজিশন হও 0.5 সেকেন্ড, 5 সেকেন্ড। লক্ষ্য করুন এখন ক্লিক করলে আস্তে করে আসে, আসে কিনা, বৃত্তের যে সার্কেলটা সেটাও কিন্তু হুটহাট চলে আসে। তাহলে এই হচ্ছে আমাদের বৃত্তের সার্কেল, তাকে ওইখানে কি করব, তার যে এখানে না বলে নিচের দিকে বলি যে অ্যাক্টিভ যখন হবে তখন তোমার ট্রানজিশন হবে, তাহলে ট্রানজিশন 0.5 সেকেন্ড। এখন লক্ষ্য করুন যখনই আমরা ক্লিক করছি সুন্দরভাবে কিন্তু এখন ইফেক্টটা দিচ্ছে, দিচ্ছে কিনা, সুন্দরভাবে কিন্তু এখন ইফেক্টটা দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে আগে ইফেক্ট দিচ্ছে, মানে আগে এই যেই ইন্ডিকেটর সে আসছে, তারপরে এটা আবার আসছে, মানে কেমন যেন একটা হযবরল একটা অবস্থা দেখা যাচ্ছে, তাই না? এটা থেকে যদি পরিত্রাণ পেতে চান তাহলে এখানে ট্রানজিশন যে ডিলেটা সেটা বলে দিন, যে ট্রানজিশন ডিলে 0.2 সেকেন্ড, জাস্ট এই কথাটা বলে দিলাম। এখন ক্লিক করুন, এই তো ক্লিক করার সাথে সাথে এই তো। এখন প্রশ্ন হচ্ছে এখানে যেই সমস্যাটা, সেই সমস্যা হচ্ছে ইন্ডিকেটর সে অ্যাক্টিভ হচ্ছে কিন্তু সে আর রিমুভ হচ্ছে না, যাকে মানে ক্লিক করছি সে অ্যাক্টিভ হচ্ছে কিন্তু পূর্বের যে বিষয়টা সে আর কিন্তু রিমুভ হচ্ছে না। এই বিষয়টার জন্যই উপরে আগে রিমুভ করতে হবে। আমরা কাকে রিমুভ করতে চাচ্ছি, লিস্ট আইটেমের মধ্যে লক্ষ্য করুন আমরা ফর ইচ দিয়ে ধরি। কেন আমরা এখানে ফর ইচ দিয়ে এই তাকে আমরা রিমুভ করব, কেননা পূর্বের যে আইটেমটা যাকে আমরা অ্যাক্টিভ করে রেখেছি সেই অ্যাক্টিভকৃত যে আইটেমটা সে কি হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। হ্যাঁ, ফর ইচ লুপের মধ্যে তো সে আসলে চলবে, তাই না? এই জন্য আমরা এখানে বলে দিলাম যে ফর ইচ এর মধ্যে যে আইটেমটা আমরা আগে পাবো সেই আইটেমটা, ফর ইচ লুপের মধ্যে যে আইটেমটা আমরা পাবো সেই আইটেমটা কি করে দাও, আমি আবারও বলি ফর ইচ লুপের মধ্যে যে আইটেমটা থাকবে সে আইটেম ডট আমরা এখানে কি বলতে পারি যে ক্লাস লিস্ট ডট রিমুভ করে দাও। হ্যাঁ, কাকে রিমুভ করে দিবে, অ্যাক্টিভ যে ক্লাসটি থাকবে, তাহলে অ্যাক্টিভ নামে যে ক্লাসটা থাকবে ফর ইচ লুপের মধ্যে তাকে তুমি আগে রিমুভ করে দাও, তারপরে this dot class list, মানে যখনই আমরা নতুন কোনো আইটেমকে ক্লিক করছি তখন তাকে হ্যাঁ এই ক্লাসটা যোগ করে দাও। যখনই আমরা ক্লিক করছি কি হয়ে যাচ্ছে, সুন্দরভাবে কিন্তু এই ইফেক্টটা দিচ্ছে। তাহলে আশা করব এই ক্লাসটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগার কথা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। যদি সাপোর্ট না করেন দেখা যাবে যে লং টাইম যে ভিডিও বানানোর যে বলবো আগ্রহ সেটা কিন্তু হারিয়ে ফেলবো, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।